आजकल लड़के बहुत सर पर चढ़ गए हैं।
बुआ का सब मजाक उड़ाओ।
तहरे भरोसा हमनी के, छुटी नाही छठ के त्योहार, छुटी नाही छठ के त्योहार।
खीर तो पूजा के लिए बन रहा है, Kharna के लिए। ये वाला रोटी बाद के लिए बन रहा है, पूजा के बाद जो यूज होगा।
নমস্কার, নমস্তে। আজকের ভিডিওটা জানেন একটু অন্য রকমের। আপনারা তো জানেন ছটে আমি গিয়েছিলাম দিল্লিতে, আর সেখানেই মেয়ের মানসিক পূরণ করে এসেছি ছট পুজোতে। আর কাকিমা এই মান মানসাটা করেছিল আমার মেয়ের জন্য। সেই সময় ভিডিওটা দিতে পারিনি, অনেক দিন আগেই আর কি ছট শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিওগুলো টুকরো টুকরোভাবে পড়েছিল আমার মোবাইলে, সেগুলোকে এক জায়গায় করে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আপনারা কিন্তু দেখবেন, আমি জানি আপনাদের ভালো লাগবে।
हाँ, बैगन।
बुआ का सब मजाक उड़ाओ।
कहे आजकल लड़के बहुत सर पर चढ़ गए हैं। सही ना कहै छै?
ये बात है।
जब मैं करूँगा तब सब लोग मेरा
सही कहै छै। किसी लड़की आगे बढ़ै छै तऽ ओकरा आगे बढ़ऽ न दै छै,
ना देता है, हाँ
एक सीटी बज।
आ बढ़ी भी जाइ छै तऽ ओकरा गिरा दै छै।
हाँ हाँ
बंगाल अथी कलकत्ता में की हाल हालात केलकै?
हाँ,
हाँ, ए, ये पहली बार यहाँ पर आके सुना मैंने।
ये सुनना।
অনেক গল্প কথার মধ্যে দিয়ে সন্ধে লেগে গেল, লোকজন আসতে শুরু করেছে। এবার কিন্তু Kharna শুরু হবে।
गोर लगे छी, फिर से बोलो।
गोर लगै छियै।
এদিকে আলাপচারিতা শুরু হয়ে গেছে, কোলাকুলি, গান গল্প, অনেক কিছু। আর আমরা কাকুর বাড়িতে এসছি, কিন্তু কাকুর এটা পুরনো বাড়ি, ওই বাড়ি থেকেই এই বাড়িতে ছট পুজো করতে কাকিমা নিয়ে এসছে। এই বাড়িতে কেউ লোকজন থাকে না, ব্যবস্থাপনা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে একটু বসার ঠিকমতো জায়গাও নেই। তো এখানে তবুও এখানেই কাকিমা ছট পুজোটা করে, কেননা কাকিমার হাঁটুতে না খুব ব্যথা, সোজা হয়ে অনেকক্ষণ দাঁড়াতে পারে না, হাঁটু ভাঁজ করে বেশিক্ষণ বসতে পারে না। আর কাকিমার এই পুজোর জোগাড়টা এই আশেপাশের লোকজন যারা আছে তারাই করে দেয়, মানে তারাও এই ছট পুজোটা দেয় কাকিমার কাছে। আর সমস্ত যাবতীয় পুজোর জোগাড় তারাই করে, প্রচুর প্রচুর হেল্প করে তারা। আমরা দেখলামই কিছুক্ষণ আগে ওই জাতা ঘুরিয়ে আটা তৈরি করছে, ওই আটা দিয়েই প্রসাদ হবে। তো Kharna শুরু হয়ে গেছে। যেমনভাবে আমরা বাঙালিরা নৈবেদ্য দিই ঠাকুরের নারায়ণ পুজোয়, ঠিক সেইভাবেই এখানে আখের গুড়ের পায়েসের নৈবেদ্য দেওয়া হচ্ছে। এই যে যারা পুজো দিয়েছেন আশেপাশের মহিলারা, তাদের ফ্যামিলির প্রতিটা মানুষের নামে একটা করে নৈবেদ্য সাজানো হবে। তার ওপরে কলা, রুটি আর মূলো দেওয়া হয়, তুলসী পাতা আর যাবতীয় যে ফল দিতে পারে সে তারা ফল টল সমস্ত দেয়। কিন্তু কাকিমা এখানে অত ভিড় করে অত উঁচু করে না, ফলটা আলাদা করে সবাইকে কেটে হাতে দেয়।
তারপরে প্রদীপ জ্বালানো হয়, এই যে প্রদীপ দেখানো হচ্ছে, এই প্রদীপটা কি করে, যারা পুজো দিচ্ছে তাদের বাড়ি পিছু একটা করে প্রদীপ জ্বলে, দিয়ে তারপরে সবাই একে একে প্রণাম করে আর এই প্রসাদ সবাই গ্রহণ করে। কাকিমা তো সারাদিন উপোস করে আছেই, রাত্রির বেলাও কিছু খাবে না, শুধু এই ভোগ ছাড়া। আর যারা এই ভোগ রান্না করেছে তারাও কিন্তু সারাদিন উপোস করে থেকে তারপরে এই ভোগ রান্না করে। তারা আজকে সব কিছুই খেতে পাবে, পেঁয়াজ রসুন মাছ মাংস ছাড়া। আর পরের দিন থেকে সারা দিন কাকিমা নির্জলা উপোস করবে একদম তার পরের দিন ভোর অবধি। কাকিমা আমার মেয়ের নামে পুজোটা দিয়েছে, তো আজকে শুধু আমার এটুকুই বলার যে ভগবানকে যে সব কিছু ঠিক রেখো, সকলের শুভকামনায় আমি আজকে আবার মা হয়েছি, আমি আর যেন কোনো যন্ত্রণার সম্মুখীন না হই। যাই হোক, ভিডিওটার শেষ পর্যায়ে চলে এসেছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এই যে দেখছি মাথায় ঘুমটা দিয়ে, এ কিন্তু নতুন বউ, এ সবার সামনে ঘুমটা খুলবে না, একমাত্র পুরুষরা যখন চলে যাবে তখনই সে তার ঘুমটা খুলতে পারবে, ওটা ওর বাড়ির নিয়ম। ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, সকলে ভালো থাকুন, আবার দেখা হবে।
भरोसा हमनी के छुटी नाही छठ के त्योहार।